Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। এখন বাজে সাড়ে ছটা। আজকে অনেকটা ভোরে উঠেছি। এই দেখো কুয়াশা ভর্তি, সকালের ওয়েদার ভালোই কুয়াশার ভালো ঠান্ডা পড়েছে। আজকে অনেকটা ভোরবেলা উঠেছি, কারণ হাজব্যান্ড একটু তাড়াতাড়ি অফিস যাবে, এখন রান্না করতে হবে। চলো রান্নাঘরে যাওয়া যাক। চলে আসলাম রান্নাঘরে। এই যে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ফাঁকে চা করে নিচ্ছি। হাজব্যান্ডের চা হয়ে গেছে, চা ভিজিয়ে রেখেছিলাম। আজকে সকাল সকালই রান্নাঘরে চলে আসলাম। হাজব্যান্ডের চা হয়ে গেল, এই নাও চা। ভাতও ফুটে গেল, এই যে ভাতও ফুটে গেল। সে সকাল সকালই রান্নাঘরে ব্যস্ত, কিন্তু তার ফাঁকে একটু গরম চায়ে চুমুক দেব। গরম চায়ে চুমুক না দিলে ভালো লাগে না। সকালবেলা উঠে যদি একটু গরম চায়ে চুমুক না দিই একদম ভালো লাগে না। আর খুব শীত পড়েছে, দুদিন ধরে ভালো ঠান্ডা পড়েছে। এই যে চা হয়ে গেল। এক ব্যস্ততম সকাল নিয়ে চলে আসলাম। এখন আমরা সকাল থেকেই ব্যস্ত। প্লেটগুলো কোথায় গো? এটা খুলে গেল। কটা দিয়েছি কটা? এবার চা খেয়ে নিই। হ্যাঁ, এবার চা খেতে খেতে ভেবে নিই কি রান্না করব, কারণ আজকে শর্টকাটে রান্না করতে হবে। রুটি নেবে তো?
হুম, টিফিন নেবো না।
আবার রুটিও করতে হবে। কটায় বেরোবে? কটায়? একদম পাক্কা দশটা, নটা,
নটা, সাড়ে নটার বাস ধরতে হবে।
আটটা বাজলে?
সাড়ে নটার বাস ধরবো।
ও, আমাদের কোনো ছুটি নেই, রাতে এসে অর্ডার দিয়ে দেয়, সকালবেলা বেরোবো,
হুম হুম হুম।
বুঝলে? যা কিছু করি না কেন আগে সংসার সামলাও, তারপরে। কোনো সাপোর্ট নেই।
এই আশ্চর্যজনক কথা মাঝে মধ্যে বলো না।
যত রাতে ঘুমাই, কালকে ঘুমিয়েছি কত রাতে,
কত রাতে?
হ্যাঁ
কত রাতে?
দেড়টা। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই দেখো রান্না বসিয়ে দিলাম। ডিম আজকে করব, ডিম কষা, ডিমের ঝোল, ডিম দিয়ে আলু দিয়ে, মানে ঝোল বলতে কষা, ডিম কষা হবে। মাছ করলাম না, মাছ করতে লেট হবে, তার থেকেও বড় কথা মাছ আর ভাল লাগছে না খেতে। আজকে একটু ডিম করার ইচ্ছে হচ্ছে। তেল শেষ, এখন তেল কাটতে হবে। রান্নার সময় তেল কাটাটা না ভীষণ বিরক্তকর। হ্যাঁ দুটো তেলই তো কাটতে হবে, না এখনই লাগবে, কালকে ঢেলে রাখবো, ভুলে গেছি। রান্নার সময় তেল কাটতে প্রচন্ড বিরক্ত। ইস, এটা ফেটে গেছে গো, তেল পড়ছে। তেল ঢালার এই একটা কাপা কিনতে হবে, এটা ফেটে গেছে, পাশ দিয়ে তেল পড়ে যাচ্ছে। হ্যাঁ পুরো তেল পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি সময় না।
তাড়াতাড়ি সময় হয় আরো দেরি, কি বলবো।
দেবে?
কি কি দেবো কি দেবো?
ঢেলে দেবো? ঢেলে দেবো আর একটা?
না এখন থাক, ওটা রেখেছি।
আমার পড়বে না, আচারটা দিয়ে আমি করেছি, পড়বে না।
হ্যাঁ তাহলে না, একটু সরো, আর লাগবে না, আর লাগবে না, তাহলে বড়টা রাখো,
এইটা নাও, এইটা নাও, এইটা নাও।
ব্যাস ছাড়ো, আর লাগবে না।
যদি লাগে ওগুলো কাটো, ওটা ব্যবসা হবে না।
পেঁয়াজ পেঁয়াজ বেছে নিচ্ছি, ছড়ো একটু এখান থেকে।
আর কত শেখাবো আর দেখাবো।
না না, তুমি তো সব শিখিয়ে অস্থির।
বাবারে,
ওই শ্বশুর বাড়ি কি এমনি বলে, যতই করো না কেন বদনাম নিতেই হয়।
এই কথাটা তো না,
না না, এটা এইটা এইটাই যে বাস্তব। ওই যে বলছো কত শেখাবো, এর নামই শ্বশুর বাড়ি, যত কিছুই করো না কেন।
এটা শিখলে কি না, যে গাছ উঠে গেছে ওইটাকে আগে কাটো, তাহলে ওটাকে ফেলে দিতে হবে।
হ্যাঁ,
এটা শিখলে কি না, এই তো হ্যাঁ বা না এর উত্তর দাও এক কথা।
যত মেয়ের গুণ আছে তার দোষটাও বেশি ধরে, আমি দেখেছি। আর যারা যারা নির্গুণী তাদের কোনো দোষ ধরে না মানুষ, জানে যে ও তো ওরকমই।
হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যার দোষ নেই তাকে না দোষ খুঁজে বার করবেই।
তার মানে তার মানে কি আরো সংশোধিত হওয়া উচিত, তার ভাষা জ্ঞানও থাকা উচিত,
হ্যাঁ সেটাই, না আমার জীবনে পাবো না।
ভাষা জ্ঞানটা থাকা উচিত। হ্যাঁ, আর একটা
কি ওই সব হাঁড়িতে আনালে এখন ছাড়ো, এখন ছাড়ো, এখন এখানে চাপ দিলে হবে না,
করে দিচ্ছি, তোমার পড়বে না, ভালো কাজ করে দিতে নেই।
কেন এখানে আসবে না।
আবার
তুমি গোটা জিরে এনেছিলে?
ওটা দিতে আছে,
না না, মশলা করার জন্য
এই হাঁড়িতে আছে,
আছে ধনে আড়ি,
বার করে দেবো।
এখন লাগবে না।
এই দেখো ডিম কষা করছি, আর তার ফাঁকে এই যে বিনস গাজর এগুলো কেটে নিচ্ছি। অবস্থা দেখো ঘরের, এগুলো কেটে নিচ্ছি কেননা আজকে একটু অন্যরকম লাঞ্চ মেনু করব। রোজ তো একঘেয়ে খাই, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম লাঞ্চ মেনু করব। ডিমটা নামিয়ে, কেননা যদি দেরি হয়ে যায় হাজব্যান্ডের, এর জন্য তাড়াতাড়ি করে করছি। ডিমের কালারটা দেখেছো? অলরেডি গরম জলও বসিয়ে দিয়েছি, হতে থাক। সব কেটে নিই, নাহলে লেট হয়ে যাচ্ছে প্রচুর। শুকনো খোলায় একটু বাদামটা ভেজে নিচ্ছি, তারপরে এটা তেল দিয়ে ভাজবো। এই দেখো এগুলো ভেজে নিলাম, বিট, গাজর, আলু, বিনস, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে একটু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর বাদামটা ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা দিয়ে করব, এটা এক ধরনের পোলাও। ভাত তো হয়ে গেছে, এর মধ্যে একটু মিষ্টি দেব, মানে চিনি দেব, আর ঘি দেব। শীতকালে এরকম মানে এরকম রেসিপি করলে খেতে দারুণ লাগে। দিয়ে দিলাম কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি এখানে ভাত, দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা, দিয়ে দিলাম ঘি। তৈরি হয়ে গেল আমার ঝাল মিষ্টি পোলাও।
ফাইনালি আমার রান্না কমপ্লিট। এই যে ঝাল মিষ্টি পোলাও, আর আছে ডিম, ডিম আলু কষা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। শীতকালে এই পোলাওটা খেতে দারুণ লাগবে, দারুণ লাগে। তোমরা একবার এরকম করে খেয়ে দেখো। হঠাৎ করে চটজলদি রান্না। ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই, টাটা।